Good morning everyone, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে আমি আবার ব্লগ শ্যুট করছি। ভেবেছিলাম করবো না করবো না বলতে কি একটু মন টন খারাপও ছিল, তারপরে এক বছর প্রায় হয়ে গেল সেইভাবে আমার সাবস্ক্রাইবারও বাড়েনি, ভাবছিলাম ছেড়েই দেবো। তারপর সবাই বলছে কেন ছাড়ছিস, তোর ব্লগিং দেখতে এমনি ভাল লাগে। তো যাই হোক, আমার বন্ধুবান্ধবদের জন্যই আমি আবার শুরু করলাম আমার ব্লগিংটা। তো আজকে আমার ইচ্ছা আছে আজকে একটা দারুণ জিনিস রান্না করছি, সেই কারণের জন্যই শুরু করলাম ব্লগিংটা। সেটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখাই। এছাড়াও আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, বলার আছে, কতটা বলতে পারবো কতটা দেখাতে পারবো জানি না। তো চলুন আগে রান্নাটার ব্যাপারে আগে একটুখানি বলে দিই, আপডেট করে, মানে কিভাবে কি, মানে রান্নাটার জন্যই অ্যাকচুয়ালি আজকে আমি ব্লগিংটা করছি, কারণ এটা সত্যি খুব একটা নতুন ধরনের রান্না, আগে দেখিয়েছি কি না মনে করতে পারছি না। ঠিক আছে, চলুন তাহলে দেখি কেমনভাবে করছি। এই দেখুন, নিয়েছি আমি কুমড়ো পাতা। এগুলোকে না এখনই শুরুটা এখন দেখাচ্ছি ঠিক কথা, কিন্তু রান্না করতে অনেক দেরি আছে। এগুলোকে না একটু নুন মাখিয়ে রেখেছি, দেখবেন নুন মাখানোর পরে এগুলো একদম জল বেরিয়ে যাবে। এরপর এরপর আস্তে আস্তে কি হতে থাকবে সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবো। আগে আমি সর্ষেটাকে ভালো করে বাটবো, তারপরে পোস্তটাকে বাটবো। একবার মাত্র বেটেছি, আবার এটাকে এখন আরেকবার বাটবো, বেটে নিয়ে তারপরে দেখি কি করছি। আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, একটুখানি জল দিয়েছি, চেষ্টা করবেন একদম জল না দেওয়ার। তো এখন দেখলেন আপনি বাটাটা করে ফেলেছি, এই যে বাটাটা। আচ্ছা, এরপরে আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি, ওটাকে নুন দিয়ে পাতাটাকে ভিজিয়ে রেখেছি। এবারে আমি এই যে ইয়েগুলো পেঁয়াজগুলো কুচু কুচু করে কাটবো আর লঙ্কা কাটবো। চলুন কেটে ফেলি, অনেক কাজ আছে একসাথে পরপর করতে হবে। চলুন তাহলে এবার এটা কাটি, তার সাথে সাথে কিছু কথা বলবো বলছিলাম না, সেই কথাগুলোও বলি। তো আমি কেন ভিডিও করিনি এতদিন, সেটা হচ্ছে তার একটাই কারণ, একটা কারণ না অনেকগুলো কারণ। এক তো আমার ছেলের কলেজে ভর্তি হওয়া নিয়ে খুব সমস্যা চলছিল, সমস্যা চলছিল মানে টেনশন চলছিল বলতে পারেন। আর প্রত্যেক দিন আজকে এটা কালকে, প্রত্যেক দিন সময় চেঞ্জ হচ্ছিল, মনটা খারাপ লাগছিল, কি করব। একটা কোনো কাজ করতে গেলে না তার জন্য একটা প্রস্তুতির দরকার হয়, মেন্টাল প্রিপারেশনের দরকার হয়। হ্যাঁ, তো আমি বুঝতে পারছি না এখন এই মুহূর্তে এরকম আছি, তার পরক্ষণ মুহূর্তে আবার একটা অন্যরকম পরিস্থিতি চলে আসছে। হ্যাঁ, এরকম একটা প্রবলেম চলছিল। তারপরে আমার বাপি শরীরটা নিয়ে খুব ইয়ে ছিলাম, সেটা নিয়েও চলছিল। তারপরে কাজের লোক, মানে সমস্ত কিছু নিয়ে আমি না খুব পাজলড মতো ছিলাম। আর সবথেকে বড় কথা পাজলডের থেকেও কী বলুন বলুন তো, মানসিক অবস্থা। মানসিক অবস্থা ভালো থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজ আপনি করতে পারেন। আর আমার মানসিক অবস্থা সেই সময়টাতে ভালো ছিল না, ভালো ছিল না বলতে ভীষণ টেনশান যাচ্ছিলো, কী করব কী হবে এই সব ব্যাপার নিয়ে, সেই কারণের জন্য। তবে এর মাঝে আমি একটা ভালো খবরও হয়ে গেছে, এটা হচ্ছে যে আমি একটা ইয়েতে কাজে ঢুকেছি। সেই কাজটা হচ্ছে গিয়ে আপনার স্পেশাল চাইল্ড হয় না, স্পেশাল চাইল্ডের জন্য খেলাধুলো করায় এরা। ক্রীড়াঙ্গন বলে একটা অর্গানাইজেশন আছে কলকাতায়, তারা দুর্গাপুরে আসে। তো দুর্গাপুরে কোনো টিচার নেই, মানে আমি জাস্ট ওনাদের হেল্প করবার জন্য যাই। প্রথমে ভেবেছিলাম কাজটা করব মানে এমনিই করে দেবো, কারণ আমার ছেলেটাও বেরিয়ে যাচ্ছে, এরপর তো আমি একদম ফাঁকা। আর আমার জীবনে না সত্যি ছেলে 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 করেই জীবনটা আমার বেশি যায়, সংসারের বলুন যাই বলুন। কারণ আমি প্রথম থেকে আমার ছেলের পড়াশুনো, খাওয়া দাওয়া, টিচার, মানে সব কিছুতেই আমার ছেলের ইনভলভমেন্ট ছিল। এরপর ছেলে চলে যাওয়ার পর বলুন আর আমার আমার তো আমি তো পুরো, আমার মনে হচ্ছে আমি পুরো ফ্রি হয়ে যাচ্ছি। এবার বলবেন সংসার, হ্যাঁ সংসার হয়তো আমার আছে, কিন্তু আমার হাজব্যান্ড, আপনারা জানেন মানে শুনেছেন হয়তো যে আমার হাজব্যান্ড খুব ব্যস্ত থাকে, তার সাথে সময় কাটানোর মতো সময় তার নেই। তো সেই কারণের জন্য আমি এবার কি করবো, আমি ভীষণ ওই সংসার আর কত করবো, করেই তো চলেছি বলুন, কুড়ি বছর একুশ বছর ধরে সংসারই করছি, নিজের জন্য তো কোনোদিনও কোনো কিছু ভাবিও নি। ভাবিনি বলতে ভাবা এটা ভুল কথা, মানে ভাবার সময় পাইনি বলতে পারেন। আর এটাও ঠিক কথা যে আমার মা যেহেতু চাকরি করে, আমার সবসময় মনে হতো যে আমি কোনোদিনও চাকরি করব না, আর চাকরি করলে বিয়ে করব না, কারণ আমি দেখেছি আমার মাকে অনেক রকমের প্রবলেম ফেস করতে হয়েছে। তো সেই কারণের জন্য আমার চাকরি করাটা না খুব একটা কোনো দিনই ইচ্ছে ছিল না, আমি সংসার করব সংসার করবো এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু সংসারে এসে বুঝলাম যে কত ঝামেলা আর কত ঝঞ্ঝট, সেই কারণের জন্য আমি যাই হোক এরকম ব্যাপার। তো দাঁড়ান কটা লঙ্কা কেটে ফেলি, লঙ্কা কাটবো। তো সেই কারণের জন্য আমি সংসার নিয়ে খুব ব্যস্ত ছিলাম, আর আমি নিজেরকে সময়ও দিইনি। তারপরে দেখলাম যে আমি ভীষণ ভুল করেছি। আমার আমার কাছে না মনে হতো কি Self respect যে জিনিসটা বলে একটা কথা হয়, সেই জিনিসটা আমার কাছে ছিল না। আমার কাছে না সেলফ রেসপেক্টটাকে মনে হতো সেলফ সেন্টার্ড, মানে নিজের সম্বন্ধে ভাবাটাকে, নিজেকে সম্মান দেওয়াটাকে মনে হতো স্বার্থপরতা। তো আমার কাছে এই দুটো ওয়ার্ডকে আমি গুলিয়ে ফেলেছিলাম জীবনে, আমার মনে হয়। সেই কারণের জন্য না শুধু মনে হতো সবসময় নিজের কথা কেন ভাববো, তার থেকে একটু অন্যজনের কথা ভাবি। কিন্তু দেখা যাচ্ছে অন্যজনদের কথা ভাবতে ভাবতে নিজেকে এতটাই নেগলেক্ট করেছি যে আমার জীবনটাই পেরিয়ে গেল, কিছুই করতে পারলাম না। তো যাই হোক, সেই কারণের জন্যই এই কাজে জয়েন করা। আমার একটা বান্ধবী এটা ইয়ে করেছে, কারণ আমার একটা বন্ধু আছে, সে এইগুলোর এই অর্গানাইজেশনগুলোর মধ্যে যুক্ত থাকে। তো ওই বললো যে তুই একবার যা, ভালো লাগলে। আমি বলেছিলাম আমি এখনই জয়েন করবো না, কারণ আমার ছেলে এখনও তো আছে, ওর এখন কলেজে ভর্তি হয়ে গেছে, কলকাতায় যাদবপুরে ভর্তি হয়েছে, তো ও চলে যাক তারপরে যাবো। ও বললো যে না, তুই একবার যা, খোঁজ নে, দেখ কেমন লাগছে, তারপরে নয় তুই পরে করবি। সত্যি বলছি, ওখানে গিয়ে আমার এত ভালো লাগলো বাচ্চাদেরকে, আর বাচ্চাগুলো এত সুইট অ্যান্ড এত কিউট।
তারপরে ওদের তো একটা প্রবলেম রয়েছে, কিন্তু ওদের সাথে থাকতে, সময় কাটাতে আমার খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, মাত্র সপ্তাহে একটা দিন তো, সেই জন্যই আমি বার করতে পেরেছি, তাই আমি জয়েনও করে গেছি, দু মাস হয়েও গেছে। খুব ইচ্ছা আছে আপনাদেরকে একবার ওদেরকে দেখাবো, দেখা যাক কবে দেখাতে পারবো জানি না, কারণ ওদের যে আমার বস আছেন, মানে যিনি আমার স্যার আছেন, যদিও ছেলেটা খুব বাচ্চা ছেলে কিন্তু খুব ভালো ছেলে, মানে ক্রীড়াঙ্গনের যে আর কি চেয়ারম্যান, তো সেই আসে এখানে বাচ্চাদের শেখাতে। তো ওদের সাথে আগে আমি দেখে নিই, ও যদি রাজি হয় তাহলে আমি সব বাচ্চাদেরকে একবার নিশ্চয়ই আপনাদের দেখাবো আমরা কি কাজ করি, কেমন করে খেলাই ছেলেদেরকে, এরকম। তো যাই হোক, আমার কাটাকাটি হয়ে গেছে, আমি আর বেশি বকবক করবো না, পরে আবার আস্তে আস্তে বলতে থাকবো কি হচ্ছে না হচ্ছে। তো এই দেখুন আমার সর্ষে পোস্ত বাটাটা হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা অনেকটা কুচিয়ে ফেলেছি। এরপরে আমি কি করছি চলুন দেখি। এই দেখুন এই চিংড়ি মাছ, এর মাথাগুলোকে কেটে অন্য একটা রান্না করে ফেলছি, সেটার আপনাদের দেখা হলো না, দেখা দেখাতে পারিনি। যাই হোক, এইটা হচ্ছে চিংড়ি মাছ। এর মধ্যে দেব নুন, হলুদ আর এই সর্ষের তেল দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখুন এটা মাখা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। আর এই যে পাতা, এই পাতাগুলো দেখেছেন কত নরম হয়ে গেছে। এবার এই পাতার ভেতরে আমি ঢোকাবো আর বড়া বানাবো। চলুন দেখাচ্ছি কিভাবে করছি। পাতাগুলোকে সাজিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি পুরটা ভরবো। পুর বলতে এই যে পেঁয়াজ যেটা ইয়ে করেছি সেইটা, এই যে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এক পাতাগুলোকে আস্তে আস্তে মুড়ে ফেলবো। এই দেখুন, চেষ্টা করবেন পুরোটা ঢেকে দিতে। এই যে পুরোটা মোড়া হয়ে গেছে।
এই যে কুমড়ো পাতা জানেন তো কোথাও পাইনি, অনেক কষ্ট করে জোগাড় করে নিয়ে এসেছি। এখন বর্ষাকাল তো ধারে কাছে কোথাও পাওয়া যায় না, কিনে তো আর সবসময় হয় না, আর কিনতে গেলে বাজারেও যেতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে সেই বড় বড় কুমড়ো পাতা একজন দিল, চারটে পাতা মাত্র দিয়েছে, সেইগুলোকেই আমি কেটে সেটে ব্যবস্থা করছি। কুমড়ো পাতায় না একটু কাঁটা কাঁটা থাকে, সেই কাঁটাগুলোকে নুন দিয়ে দিলে মজে যায়, তখন আর কাঁটাগুলো থাকে না। এই দেখুন, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা হয়ে গেছে আমার। এই যে এর মধ্যে দিয়েছি বেসন, একটু চাল গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে এবার এটাকে আমি প্রথমে মেখে নেব।
এবার একে একে ভাজবো এই বড়াগুলো, ভেজে আবার খাওয়ার সময় আবার গরম করে খাবো। তো এরকমভাবে করতে হবে জিনিসটা। দেখুন কেমন লাগলো, আপনারা পারলে একবার চেষ্টা করে দেখতে পারেন কেমন জিনিসটা। খুব সুন্দর, খুব সহজ, মনে হবে যেন একটু কঠিন, কঠিন না, শুধু বাটাটাই যা কষ্ট। এইভাবে আমার আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। আর কি রোজই এক কথাই বলি, এই হচ্ছে ব্যাপার। আবার দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আর আর যেটা বলছিলাম যে আরজিকর নিয়ে আমার একটা বক্তব্য আছে, সেটা দেখি সময় করে একদিন আমি ভিডিওটা বানাবো, ঠিক আছে? তারপরে দেখুন আমি আবার কি করছি।
তো আমার রান্নাটা আপাতত হয়ে গেছে, হয়ে গেল। এবার খাওয়ার সময় ওটাকে আর একটু তেলের মধ্যে গরম করব। দেখুন এই যে হয়ে গেছে। আর এই যে এগুলো একটু হালকা আঁচে করে করে ভাজবেন, তার কারণ ভেতরে তো চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছটা একটু ভালো করে সেদ্ধ হবে সেই কারণে। যদিও চিংড়ি মাছ হতে বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা এরকম অবস্থা, আমার এটা কমপ্লিট হয়ে গেল। এই পুরোনোগুলো এখন এর মধ্যে এখানেই রেখে দেবো, আবার যখন খাবো তখন আবার ভালো করে গরম করে তারপরে খাবো। এরকম এমতো অবস্থায় রেখে আমি এখন আঁচটাকে বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার রান্নাটা।